সকলকে স্বাগত জানাচ্ছি এই চ্যানেলে। তো বন্ধুরা, প্রথমবার চলেছি শ্রীক্ষেত্র পুরী রথযাত্রায়। এখন সকাল 6:45। তো আপনারা সাথে থাকবেন, Biswa Darshan কে অবশ্যই সাপোর্ট করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন পুরীর প্রথম রথযাত্রায়।
তো মন্দির আমরা এসে গেছি। রামকৃষ্ণ মিশন থেকে একটা খুব সহজ রাস্তা আছে, 1 কিলোমিটার না, তো একদম সিংহদুয়ারের অপোজিটে। তবে পুলিশের নিরাপত্তা মারাত্মক, লোকাল লোককে রাস্তা দিচ্ছে না যেতে, ঘুরে ঘুরে আসতে হচ্ছে।
অবশেষে এখন 7টা বাজে সকাল, 27শে জুন 2025। একেবারে পুরী শ্রীক্ষেত্র জগন্নাথ ধামের সিংহদ্বারে এসে উপস্থিত হলাম। তো এখান থেকেই জগন্নাথ বলরাম সুভদ্রাকে রথে তোলা হবে, কিন্তু কত দূর দেখাতে পারবো সত্যি কথা এবার বলতে হচ্ছে, সত্যি আমি জানি না, সবই উনিই জানেন। তো আমি চেষ্টা করব যথাসাধ্য আপনাদের পুরীর 2025-এর রথযাত্রা দেখানোর, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভিড়ও বাড়ছে, আর এখানে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো সেটাও বলা কঠিন। তো আপনারা সাথে থাকবেন, আমি যথাসাধ্য আপনাদের 2025-এর রথযাত্রা দেখাবার চেষ্টা করব। জয় জগন্নাথ। কিছুক্ষণের জন্য সিংহদ্বার একটু খোলা হয়েছিল, তো আপনারা সকলে দর্শন করে নিন এই সকালবেলায় জগন্নাথ দেবকে।
সেখান দিয়ে যাক, গেট একটু খুলেছিল, দর্শন করেছি জগন্নাথে, তো আবার বন্ধ হয়ে গেছে গেট, এখনও খোলেনি। তো পিছন দিক দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি, বুঝতে পারলেন? ওই যে পরিক্রমা বাগ সেটাও বন্ধ করে দিয়েছে, তার ওপাশে যে রাস্তা, এই রাস্তা দিয়ে যাচ্ছি। দেখি এখন ওই দিকে থেকে কোনো লাভ নেই, কারণ রথ সামনের দিকে টানবে। যতটা পারি দেখবো, এখান থেকে চলে যাবো আশ্রমে, নাহলে আবার সে বিকেলই হয়ে যাবে রথ টানতে টানতে। এখন ভেবেছিলাম আপনাদের সিংহদ্বার যে জগন্নাথ বেরোবে সেই দৃশ্যটা দেখাবো, কিন্তু অসম্ভব ব্যাপার ওখানে। ঠিক আছে, তো রথ টানার দৃশ্য অবশ্যই দেখাবো, সাথে থাকবেন। তো যাচ্ছি এখন ওপাশে, আমি যতটুকু পারবো দেখাবার চেষ্টা করবো। দেখুন কেউ ঢুকতে পারছে না, চারিদিকে বন্ধ করে দিয়েছে। জগন্নাথের প্রসাদ শেষ পর্যন্ত পেলাম, দেখুন একদম সামনে মন্দির, আর এখানে দেওয়া হচ্ছে গোপীনাথ গজপতির। দিকেও গেট ওপাশে যেতে দিচ্ছে না, হলকাট হবে, আমাদের আরও ঘুরে ঘুরে যেতে হবে। ওপাশ থেকে ঘুরে ঘুরে আসলাম। আর এই হচ্ছে মন্দির, প্রচুর লজ আছে, পিছন দিয়ে আমাদের বের করে দিচ্ছে। অনেকটা রাস্তা ঘুরে চলে আসলাম মন্দিরের পিছন দিয়ে, প্রদক্ষিণ মার্গ দিয়ে। দেখুন জনজোয়ার, দেখুন প্রথমবার পুরীর রথযাত্রায়। আর ওই দিকে দাঁড়িয়ে আছে, এখনো উঠেছি কিনা জানি না। আমি একদম সিংহদুয়ারের মুখোমুখি ছিলাম, কিন্তু আর ভালো লাগছে না। সেই 7টা থেকে 9:30 পর আমি বেরিয়ে আসলাম, চলে আসলাম মেন যে মাসির বাড়ির রাস্তা সেখানে। তো যতটা পাচ্ছি এগোচ্ছি। এখানে ব্যারিকেড করে দেওয়া হয়েছে দেখুন। আর ওইদিকে চলে গেলে গুডিঞ্জা মাসির বাড়ি। এই রথযাত্রা দেখার জন্য সারা বিশ্ব জুড়ে তোলপাড়। যতটা পাচ্ছি এগিয়ে যাচ্ছি। আকাশ তো মেঘলা, এদিকে জল স্প্রে করছে। তো যতটা পাচ্ছি সামনে এগোচ্ছি। রথ টানার সঙ্গে সঙ্গে দুই পাশে বেশি স্প্রেড হয়, যেটা মাহেশে আমি দেখেছি। তো আমরা সামনেই আছি, আমি আর সাইডে যাচ্ছি না। তো ভিড় কিন্তু এমন কিছু হয়নি, দেখুন ফাঁকা আছে, এরকম চলে গেছে সোজা এখান থেকে 3 কিলোমিটার মাসির বাড়ি গুডিঞ্জা। বহু মানুষ এসছেন, তবে সেই ভিড় এখনো পর্যন্ত চোখে পড়েনি। 10টা বেজে গেছে, এখন 10:30 বেজে গেছে সকাল, কিন্তু সেই ভিড় চোখে এখনো পড়েনি। যেখানে লক্ষ লক্ষ মানুষ আসেন। আমি এগোচ্ছি, প্রথমবার রথযাত্রা। দেখুন
বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভিড়ও বাড়তে কিন্তু শুরু করেছে। আমি চেষ্টা করছি যে দূর থেকে জুম করে অন্তত পক্ষে জগন্নাথ দেবকে আপনাদের দর্শন করাবার জন্য। তবে সিংহদুয়ারে খোলার কিছুটা সময় আপনাদের কিন্তু দর্শন করিয়েছি, তো এরপরেও আমি চেষ্টা করব, কিন্তু এছাড়া কিন্তু আর কোনো উপায় নেই, কেননা সামনে আর বেশি দূর এগোনো যাচ্ছে না। ভিড় কিন্তু আস্তে আস্তে বাড়ছে, এরপরে কি হবে সেটা বলা খুব মুশকিল।
চলো চলো চলো। তো আরও দেখুন এখানে বহু মানুষ বসে আছে, প্রদীপ জ্বালাচ্ছে। তো রেস্কিউ করার জন্য বিভিন্ন এনডিআরএফ থেকে শুরু করে বিভিন্ন সংস্থা আছে, যারা অসুস্থ হচ্ছে তাদেরকে স্ট্রেচারে করে নিয়ে যাচ্ছে। তো জলের ব্যবস্থা এখানে আছে গভর্নমেন্টের, পুরী গভর্নমেন্ট। মোটামুটি অনেকটা সামনে এসেছি, এরপরে যাওয়া যাবে কিনা জানি না।
যেটুকু জানতে পারলাম যে ভিড়ের চাপে বহু মানুষ কিন্তু অসুস্থ হয়েছে। এখন ওই 12:30 1টা নাগাদ কিন্তু বাজে।
প্রসাদের লাইন এখানে, প্রসাদ পেলাম। দেখুন একদম সামনে রথ, ছাউনির নিচে আছি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এখানে একটি স্বেচ্ছাসেবী সংস্থা, দুজন গাজা, চিড়ের পোলাও আর কলা আর একটা জলের বোতল দিয়েছে।
প্রসাদ নেওয়ার পর একটু হালকা ছিটেফোঁটা বৃষ্টির জন্য আমরা সাইডে একটা তাঁবুর নিচে দাঁড়িয়ে পড়ি।
ভিড় আস্তে আস্তে বাড়ছে, এখন 12টা, 1টা 1:30 নাগাদ হয়তো যাত্রা শুরু করবে রথযাত্রা 2025 পুরী জগন্নাথ ধামে।
এখন দুপুর 1:30 ছাড়িয়ে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
দেখুন ভিড়।
তো বৃষ্টি পড়ার সাথে সাথে একটু হালকা লাগছিল, কিন্তু তারপরেই দেখতে পাচ্ছি ভিড় কিন্তু আস্তে আস্তে বাড়ছে। হঠাৎই দেখলাম ভিড়টা অনেকটা বেড়ে গেল। জগন্নাথ দেবকে সকলে দর্শন করতে যাচ্ছিলেন, ওইদিকে স্রোতটা ছিল, কিন্তু সেটা ব্যাক করছে। তো বুঝতে পারছি না, হয়তো রথযাত্রা হয়তো দড়ি টানা শুরু হয়েছে বলে দুই পাশে খুব চাপ আসছে। আমরা দাঁড়িয়েছিলাম সাইডে, কিন্তু দাঁড়ানো যাচ্ছে না, এত চাপ আসছে।
এখন 4:30 মতন বেজে গেছে, হয়তো কোনো রথ টানা শুরু করেছে। যাই হোক, সেটা আমি পরে দেখাবার চেষ্টা করব। আগে এই ভিড়টা কমুক, না কমলে কিছু করা যাচ্ছে না। তো ভয়ও একটু লাগছে। তো অনেকে হয়তো পদপিষ্ট হতে পারে, অসুস্থ হতে পারে, কেননা শুনেছি অনেক অসুস্থ নাকি হয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। যাই হোক, আপনারা দেখতে থাকুন।
দেখতে বিকেল 5:30 বেজে গেল, বললো 3টের সময় রওনা, অথচ দেখুন খুব সামান্য পথই এগিয়েছে। আমি জুম করে দেখাচ্ছি। এই হচ্ছে অবস্থা দেখুন।
তো বন্ধুরা, এই প্রচণ্ড ভিড়ের মধ্যে রিস্ক নিয়ে আমি মাঝখানে নেমে পড়েছি। তো যতটা পাচ্ছি সামনে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু বেশি সামনে যাওয়া যাচ্ছে না, কারণ বিপদ যখন তখন হতে পারে।
তো বলরাম এগিয়েছে, তারপরে সুভদ্রা, সবার শেষে যাবে জগন্নাথ। তো এই করতে করতে রাত 8টা 9টা বেজে যাবে, তো আমার ট্রেন হয়ে যাবে ফেল। দেখতে পাচ্ছেন দূর থেকে, ওই দেখুন বলরাম সামনে এগিয়েছে, পিছনে আছে সুভদ্রা, জগন্নাথ। তো দূর থেকে আপনাদের এইভাবে দেখছো, করার নেই। অনেক লেট হয়ে গেছে এবছর রথযাত্রা পুরীতে, এরকম হবে কখনোই ভাবিনি। এবং দেখুন কত জুতো পড়ে আছে, এক একটা ভিড় আসছে, ঢেউ আসছে। দেখুন আপনাদের সবিস্তারে দেখাচ্ছি কি অবস্থা। দেখুন বহু মানুষ অসুস্থ, বহু মানুষ, প্রচুর জুতো চারিদিকে ছিটিয়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে। একটু করে টানছি আর এখানে ঢেউ, সমুদ্রের ঢেউ হয়ে যাচ্ছে। এই একটা খুব সমস্যা। আমি যতটুকু পেরেছি দেখিয়েছি আপনাদের। সব কিছু দেরি এবছর দেখলাম, গত বছর তো দুদিনে হয়েছে, এবছরও মনে হয় একদিনে হবে কিনা সন্দেহ আছে। দেখাচ্ছি, ভিডিওটা আর বড় করব না। এই দেখুন ওয়েদার ভালো নয়, সামান্য একটু এগিয়েছে বলরাম, ব্যাস। পুরোটা থাকতে গেলে অনেক রাত হয়ে যাবে এবং ট্রেন ফেল হয়ে যাবে। 10:30টায় রামকৃষ্ণ মিশন বন্ধ হয়ে যাবে। এখানকার ব্যবস্থাপনা একদম ভালো না।
আর দেখুন লক্ষ লক্ষ মানুষের সমাগম সকাল থেকে। তো এবার আমরা এখান থেকে এগিয়ে যাব। পুরী রথযাত্রা 2025 যতটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এবছর খুব একটা ভালো আমার লাগলো না, প্রথমবার আসলাম রথযাত্রায়, তো সব কিছু দেরি, এখানে কোনো সিস্টেমই নেই। ছোট জগন্নাথের সঙ্গে দেখা হয়। এই দেখুন, যাক দর্শন তো হলো। জয় জগন্নাথ। কত সুন্দর দেখুন। আপনাদের এইভাবেই দেখাতে হচ্ছে। মানুষ, প্রচুর মানুষ, লক্ষ লক্ষ, হিসাব করলে হয়তো কোটি ছাড়িয়ে যাবে। সকাল থেকে এ পর্যন্ত 6টা বেজে গেছে সন্ধে, এখনো পর্যন্ত জগন্নাথ আসতে পারেনি, এক কদমও আসতে পারেনি। সামান্য একটু এগিয়েছে বলরাম, ব্যাস। এছাড়া আস্তে আস্তে রাত, অনেক রাত হয়ে যাবে, তো সেই অপেক্ষা করলে তো হবে না। আমার ট্রেন আছে আজকে রাতেই, তো এইভাবেই যেতে হচ্ছে। দেখুন এই হচ্ছে পুরী জগন্নাথ ধাম। দেখুন তো যেতে যেতে আপনাদের দেখাচ্ছি আর মানুষের ভিড়। যেতে আপনাদের যেটা বলবো যে এখানে রথে বা উল্টো রথে আসলে বা স্নানযাত্রায় আসলে আপনাদের খাবারের কোনো সমস্যা নেই, ঠিক আছে? আপনার যা চাই তাই খাবার পাবেন। প্রচুর স্বেচ্ছাসেবী এখানে খাবার দিচ্ছে, সে ফ্রাইড রাইস থেকে, পোলাও থেকে, রাইস থেকে, লুচি থেকে, বিরিয়ানি থেকে সব কিছু পাবেন, জল, ওষুধ সব কিছু পাবেন, কোনো অভাব নেই। কিন্তু এখানকার সিস্টেম একদম ভালো লাগেনি আমার, সত্যি কথা। কোনো টাইমিং নেই, কিছু নেই। এখন 6:30 বেজে গেছে, এখনও পর্যন্ত এগোলো না। আপনাদের শেষ সময় দেখিয়ে শেষ করব, এছাড়া আমার কিছু করার নেই আর। বলতে পারেন মানে প্রথম অসমাপ্ত রথযাত্রা পুরী।
তো আর বেশি বাড়াবো না, অনেকটা বড় হয়ে যাবে, তো এখানে শেষ করলাম। জয় জগন্নাথ। তো আর একটু দেখাচ্ছি, এইদিকে চলে গেলে গুডিঞ্জা, আর এই মেন রাস্তা, আর এখান দিয়ে আমরা যাব পিছনের রাস্তা, এদিক দিয়ে দেখুন টিভি।
একেবারে যেতে যেতে আপনাদের যে খবরটা দেব, 2025 পুরী রথযাত্রায় প্রায় 600-র মতন মানুষ আহত হয়েছে, অসুস্থ হয়েছে এবং রাত 8টায় রথযাত্রা আর অর্থাৎ রথ টানা হয়নি। যেটুকু টানা হয়েছে বলরামের আর সুভদ্রা এবং জগন্নাথের নামমাত্র একটু টেনে শেষ করা হয়েছে 7:45-এ।